Whoa, nice.
আকাশে উল্কা বৃষ্টি দেখার সাক্ষী হতে চলেছে ওমানের বাসিন্দারা। আগামী শুক্রবার রাতে এবং পরদিন সকালে এরকমই মহাজাগতিক ঘটনা দেখা যাবে। এদিন রাতে আকাশ থেকে আতশবাজির মতো খসে পড়বে এক একটি উল্কা। সন্ধ্যা গড়ানোর পরে ওই দৃশ্য দেখা যাবে, তবে এজন্য আকাশ পরিষ্কার থাকতে হবে। ওমান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির সদস্য রায়ান বিন্ত সাইদ আল রুয়াইসির মতে, উল্কার বৃষ্টি বা জেমিনিড মেটিওর শাওয়ার এ মাসের ১৩ তারিখ থেকে দেখা যাবে। জ্যোতির্বিজ্ঞানীদের দাবি, ৩২00 ফাইথন নামে এক পাথুরে গ্রহাণু থেকে জেমিনিড এসেছে। ফাইথন কোনো গ্রহাণুর বিচ্ছিন্ন অংশ যা সূর্যের চারদিকে প্রদক্ষিণের সময় ধুলা হয়ে মহাকাশে ছড়িয়ে পড়ে। পৃথিবীর অভিকর্ষজ বলের টানে খুব কাছে এসে পড়লে বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে আগুন জ্বলে ওঠে। নাসা বলছে, জেমিনিড উল্কা বৃষ্টি সারা আকাশ জুড়ে আলো ছড়ায়। উত্তর পূর্ব আকাশে জেমিনি নক্ষত্রপুঞ্জের কাছ থেকে ছুটে আসে এ উল্কারা, তাই এর নাম জেমিনিড। এর আগে ২০২০ সালে ঘন্টায় ২০০ থেকে ২২০টি উল্কা বৃষ্টি দেখা গিয়েছিল। মোট ৬ ঘন্টায় দেখা গেছে ১০৬৩টি। এবারে বৃষ্টি খুব স্পষ্টভাবে দৃশ্যমান হবে, কারণ এটা ধীর গতির এবং নানা রঙের হতে যাচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।